আমি পূর্ব আমি পূর্ব দিক থেকে এসেছি উদীয়মান সূর্যের রক্তিম আভা নিয়ে এই মহাতাবু জলসায় অগ্নি প্রজ্বলন করতে। হু হু হু।
পশ্চিম,
আমি পশ্চিম পশ্চিম হতে এসেছি পবিত্রতার বাণী নিয়ে। আমি চাই এই পবিত্রতা স্পর্শ করুক আমাদের সকলের মনে প্রাণে।
উত্তর,
আমি উত্তর, আমার দিকে সুউচ্চ হিমালয়। আমি এসেছি হিমালয়ের হিমেল হাওয়া নিয়ে এ মহাতাবু জলসায় অগ্নি প্রজ্বলন করতে। হু হু হা হা হা।
দক্ষিণ।
আমি দক্ষিণ দক্ষিণ হতে এসেছি বঙ্গোপসাগরের বিশালতা নিয়ে। সাগরের মতোই বিশাল হোক সকলের মন।
এ পর্যায়ে সকল অতিথি মহোদয়কে সাথে নিয়ে মুট চিফ মহোদয়কে অগ্নি প্রজ্বলন স্থানে নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের ব্যাডেন পাওয়েলের উনিশশো আঠারোশো নিরানব্বই সালে ম্যাফেকিং যুদ্ধে দুইশো সতেরো দিন অবরুদ্ধ ছিলেন এবং সেখানে তিনি জুলু সম্প্রদায়ের সাথে যে যুদ্ধ করেছিলেন সেই যুদ্ধের পর থেকে কিন্তু এই স্কাউটিং এর যাত্রা শুরু।
দর্শক, সকালের ঠাকুরগাঁও আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বর্তমান রয়েছি যে ঠাকুরগাঁও চতুর্থ রোভার মোট দুই হাজার পঁচিশ, সেখান থেকে কিন্তু আপনাদের সাথে যুক্ত হয়েছি।
এবং এই জুলু সম্প্রদায়রা প্রতিদিন এভাবে ক্যাম্প ফায়ার করে বিভিন্নভাবে পাখি শিকার করে, মৎস্য শিকার করে তাদের সময়টাকে উপভোগ করতেন।
যে মহাতাবু জলসা, সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। যে মহাতাবু জলসার যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু শুরু হচ্ছে এবং আমরা কিন্তু সেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে।
আমরা আমাদের এই ক্যাম্প ফায়ারের মধ্য দিয়ে আমাদের আজকের মহান যেই অপেক্ষা সেটি শুরু করতে যাচ্ছি।
আমরা একটু দেখি, পাশে কিন্তু অনেক ক্যাম্প ফায়ার যেটা সেটা কিন্তু হচ্ছে এবং এখানে অনেক দর্শক শ্রোতা তারাও কিন্তু এসেছে,
আমি সকল অতিথি মহোদয়কে
যারা অতিথি রয়েছে তারাও কিন্তু এখানে এসেছেন এবং আমরা এটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
অগ্নি প্রজ্বলনের জন্য অনুরোধ করছি। মিউজিক। এবং আমরা সকলে হাত তালি দেবো এই সময়, আমাদের স্কাউটিং তালি দেবো এবং আমরা নিজেদের গলায় সমবেত কণ্ঠে গান গাবো।
ধন্যবাদ সকলকে। অতিথি মহোদয়কে সাথে নিয়ে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের মূর্তিকে।
দর্শক, আপনারা দেখতেছিলেন মূলত তাঁবু জলসা যেটা, সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে ক্যাম্প ফায়ারের মাধ্যমে এবং আমরা কিন্তু সেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। চতুর্থ ঠাকুরগাঁও জেলা যে রবার মোট ঠাকুরগাঁও মহাতাবু জলসা, সেটা কিন্তু ঠাকুরগাঁও যে শিবগঞ্জ ডিগ্রি কলেজ রয়েছে সেখান থেকে শুরু হয়েছে এবং আমরা গত কয়েকদিন ধরে কিন্তু যে প্রথম দিনে আমরা এটার যে আনুষ্ঠানিকতা শুরু হওয়ার আগের দিনও কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম যে এখানে মূলত পঞ্চাশেরও অধিক তাঁবু রয়েছে। সেই তাঁবুগুলোতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু মূলত সাতাশে নভেম্বর থেকে পহেলা ডিসেম্বর পর্যন্ত তাদের যে কার্যক্রম সেটা কিন্তু এখানে পরিচালিত হচ্ছিল এবং আমরা সেই কার্যক্রমগুলোও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আনুষ্ঠানিক উদ্বোধন এবং আজকে তাদের শেষ দিন এবং শেষ দিনে তাদের যে মূলত শেষ কার্যক্রম সেটা কিন্তু তারা মূলত এখানে পরিচালিত করতেছে এবং সেটাই কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছিলাম। মূলত এই যে মূলত শিবগঞ্জ যে ডিগ্রি কলেজ রয়েছে সেখান থেকে কিন্তু আমরা যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে মূলত যে ক্যাম্প ফায়ার যেটা রয়েছে সেখানে কিন্তু
আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি পরিবেশনায়।
তাদের যে শুরু সেটা হয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি।
প্রকৃতি প্রতিকূল ও তারুণ্যের নেতৃত্বে রোভারিং চতুর্থ ঠাকুরগাঁও জেলা রোভার মুট দু হাজার পঁচিশে মহাতাবু জলসায় এ পর্যায়ে পরিবেশনা নিয়ে আসছে ঠাকুরগাঁও মুক্ত গার্লিং রোভার গ্রুপ।
এখানে শিক্ষার্থীরা রয়েছে এবং অন্যান্য যারা রয়েছে তারাও কিন্তু এখানে রয়েছে, আমরা তেমনটাই দেখতেছি। যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পরিবেশনা নিয়ে আসছে ঠাকুরগাঁও মুক্ত গার্লিং রোভার গ্রুপ।
ঠাকুরগাঁও আবার কোনো নতুন তথ্য নিয়ে আপনাদের সাথে যুক্ত হব।
প্রস্তুত থাকবে পীরগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ।